জমি সংক্রান্ত বিবাদের জেরে এক ব্যক্তিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের আর তার প্রমোটারদের বিরুদ্ধে। আহত অবস্থায় ওই ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন। ওই ব্যক্তির অভিযোগ, অভিযুক্তরা সকলেই নদিয়ার শান্তিপুর পৌরসভার তৃণমূলের চেয়ারম্যান সুব্রত ঘোষের কনিষ্ঠ। জানা যায়, শান্তিপুর পৌরসভার কুটির পাড়া লেন এলাকার বাসিন্দা সোমনাথ প্রামাণিক বহুদিন তার পরিবার প্রায় 50 থেকে 60 বছর ধরে এই এলাকার একটি বাড়িতে বসবাস করে। ওই বাড়ির যিনি মালিক তিনি কলকাতায় বসবাস করেন, কিন্তু বেশ কয়েক বছর আগে থেকেই কুটিরপাড়া এলাকার কিছু প্রমোটার নকল নথিপত্র বানিয়ে ওই জমিটি তাদের নিজেদের বলেই দাবি করতে থাকেন। এরপরই 2007 সাল থেকে এই আদালতে জমি সংক্রান্ত বিষয়ে একটি মামলা চলছে বলেই জানান তিনি। পাশাপাশি তিনি জানান, আদালত এখনো কাউকেই তিনি ওই জমির মালিক বলে ঘোষণা করেনি। যেহেতু আমরা 50 থেকে 60 বছর ধরে ওই জমিতে বসবাস করছি, সেহেতু আমাদের দলেরই রয়েছে ওই জায়গাটি। কিন্তু এর আগে থেকেই ওই জায়গাটি হাতিয়ে নেওয়ার চেষ্টা করে তৃণমূল আশ্রিত প্রমোটাররা। আজ সকালে আমি যখন আমার জমির উপর একটা মরা গাছের ভালো ডাল কাটতে গিয়েছিলাম, ঠিক তখনই এলাকার তৃণমূল আশ্রিত প্রমোটার চন্দন মুখার্জি সহ আরো বেশ কয়েকজন তাকে বাড়ি থেকে বের করে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে। তৃণমূল আশ্রিত যে সমস্ত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি এই ধরনের ঘটনা যদি আগামী দিনে ঘটে, আমরা সাধারণ মানুষের পাশে থাকবো এবং এর প্রতিবাদ জানাবো।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আজকে শান্তিপুরের যে কুটিরপাড়ার ঘটনাটা জানতে পেরেছি, সেটা অত্যাধিক নিন্দনীয় বিষয়। কারণ তৃণমূল মানে যে লোকের বাড়ির গাছ কেটে নেবে, তোলাবাজি করবে, প্রমোটারি করবে, লোককে ভয় দেখিয়ে তার জমি দখল করে নেবে, এটা নতুন কিছু নয়। সারা বাংলা জুড়ে এই ঘটনা ঘটছে, শান্তিপুরও তার মধ্যে ব্যতিক্রম নয়। তা যে ঘটনাটা ঘটেছে আজকে শান্তিপুরের কুটিরপাড়াতে, যেখানে শান্তিপুরের বড় বড় তৃণমূলের মাথাদের মদতপুষ্ট দুষ্কৃতীরা এই ঘটনাটা ঘটিয়েছে।
তা যদি মনে হয় যে তৃণমূল এইভাবে আগামী দিনেও অত্যাচার করবে শান্তিপুরবাসীর প্রতি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমরা সর্বদা তাদের পাশে থাকব, আমরা সাধারণ মানুষের পাশে থাকব। কারণ 2024-এ যে লোকসভা নির্বাচন ঘটে গেল আমাদের রানাঘাট লোকসভার ওপর দিয়ে, সেই লোকসভা নির্বাচনে সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে থেকে যেভাবে রায় দিয়েছে, আগামী 4 জুন তার ফলপ্রসূ হবে। এবং শুধু শান্তিপুর বলে নয়, রানাঘাট লোকসভার 7টা বিধানসভাতেই মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা রেখেছেন, মোদিজির ওপর আস্থা রেখেছেন, সেই আস্থাকে কুর্নিশ জানিয়ে এবং আগামী দিনে যে সুন্দর শান্তিপুর আমরা তৈরি করতে পারবো তার প্রতি ভরসা রেখে আমরা এই তৃণমূলকে শান্তিপুর মুক্ত করতে পারবো। এবং যারা যারা তৃণমূলের যে এই দুষ্কৃতী বাহিনীরা রয়েছে, যারা সাধারণ মানুষের ওপর এই অত্যাচার নামিয়ে নিয়ে আসছে, তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি। এবং শুধু এখানেই শেষ নয়, আগামী দিনের যে লড়াই, যে সংগ্রাম, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী থেকে শুরু করে কার্যকর্তা থেকে শুরু করে সকলে যে লড়াইয়ে নেমেছে এবং পাশে সাধারণ মানুষরা রয়েছে, সেই লড়াইকেও আগামী দিন আমরা 4 জুন প্রতিষ্ঠা করতে পারবো, এই আশা ভরসা রাখছি। আমি অমিত বৈরাগী, ভারতীয় জনতা পার্টি শান্তিপুর মণ্ডল 3-এর সভাপতি।
আমার বাড়ি লেলিন সরণিতে।
হুম।
আমাদের বাড়িতে আমরা দীর্ঘ প্রায় 65-70 বছর বসবাস করছি।
হুম।
ওই বাড়িটা নিয়ে মালিকের সাথে একটা কেস আছে।
হুম।
2007 সাল থেকে রানাঘাট কোর্টে কেস চলছে।
হুম।
সাধুনিপাড়ার কিছু সমাজ বিরোধী ফলস দলিল বানিয়ে ওরা মালিকানা দাবি করছে, তা ওদের সাথেও আমার মামলা চলছে।
হুম। হুম। হুম।
কিন্তু একটা গাছ শুকিয়ে গেছে, পুরো মরে গিয়েছে শুকিয়ে।
হুম।
গাছের ডালগুলো বিট অফিসারকে ফোন করে ওনার অনুমতি সাপেক্ষ ডালগুলো সকালবেলায় লোক দিয়ে কাটছিলাম।
হুম। হুম।
প্রমোটারের সাধনীপাড়ার চন্দন, ওর দাদা ন্যাপা, তারপর লজের কৃষ্ণ দালাল, আরও প্রায় টোটালে 6-7 জন এসে টানতে টানতে আমায় বাইরে বের করে এসে কিল ঘুষি লাথি মেরে
হুম। হুম। হুম।
গাছ কাটা বন্ধ করে দিয়ে ওরা টোপাটা করে দৌড়ে থানায় চলে গেছে।
হুম।
থানার থেকে ডিউটি অফিসার ফোন করছে, করে বলছে চন্দনের সাথে কি হয়েছে আপনার?
হুম। হুম।
আর আমি হাসপাতালে এসেছি, হাসপাতালে ভর্তি করে এক্স রে করেছে, গ্যাস দিয়েছে, তাও নিঃশ্বাস নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
হুম। হুম।
আবার 1টার সময় আমার পেটের ছবি করবে,
হুম।
এবং আমি এসপিকে ফোন করেছিলাম, তারপর পুলিশ এসে আমার ছবি তুলে নিয়ে গেছে আর জেনে গিয়েছে কি কি হয়েছে না হয়েছে। আমি এখনও থানায় কমপ্লেন করতে পারিনি।
কমপ্লেন করবেন?
থানাতে কমপ্লেন আমি করবো ওই প্রমোটারদের এগেনস্টে।
আচ্ছা আচ্ছা, হঠাৎ আপনাকে মারলো কেন?
গাছগুলো কাটছিলাম, মরা গাছটার ডালগুলো কাটছিলাম বলে।
ওটা কার জায়গায় গাছটা? আপনার জায়গায়?
এখনও ওটা সম্পত্তিটা নিয়ে মামলা চলছে।
আচ্ছা, যার জায়গায় থাকেন উনি কোথায় থাকেন?
ওনারা কলকাতায় থাকেন।
আচ্ছা।
এখন কোর্ট আমাকেও মালিক বলেনি, প্রমোটারকেও মালিক বলেনি, মালিককেও মালিক বলেনি।
হুম।
দীর্ঘদিন মামলাই চলছে। সুতরাং আমার দখলে রয়েছে। যেহেতু ঝড় বৃষ্টির ভয় আছে, সেই জন্য মরা ডালগুলো কেটে দিচ্ছিলাম যাতে আর কি পড়ে ঘর বাড়ি ভেঙে না পড়ে, চাপা পড়ে মরে না যায়, মানুষের ক্ষতি না হয়, তাই জন্য কাটছিলাম।
হুম। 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 হুম।
আর ওরা এসে কাটা বন্ধ করে কাটা ডালপালাগুলোও নিয়ে চলে গেছে।
ওরা কি কাজ করে অ্যাকচুয়ালি?
ওরা প্রমোটারি করে, তৃণমূলের চেয়ারম্যানের কাছে কাছে ঘুরে বেড়ায়, চন্দন ফন্দন
ওরা কোনো দলের সঙ্গে যুক্ত? আচ্ছা।
মানে চেয়ারম্যানের আশ্রিত ওরা।
একদম। এবং আমার ওয়ার্ড কাউন্সিলর চেয়ারম্যান, আমি তাকেও ফোন করে সমস্ত বিষয় জানাবো, কিন্তু আমার এত কষ্ট হচ্ছে আমি কথা বলতে পারছি না।
না, বিষয়টা গাছ কাটলে তো প্রশাসন রয়েছে, ওরা মারধর করবে কেন? এটা মারধর করতে পারে ওরা?
ওরা বলছে আমাদের জমি আমরা কাটিনি, তুই কাটার কে?
আচ্ছা।
আমি সমস্ত বিষয় ওসিকে জানিয়েছি ফোন করে, এবং এসপিকে জানানো, ওসি গুরুত্ব দিচ্ছিল না।
হুম।
এসপিকে জানানোর পর তারপর পুলিশ দৌড়তে দৌড়তে আমার হসপিটালে এসে সমস্ত রেকর্ড করে নিয়ে যায়।
আপনি কি চাইছেন?
আমি ওরা শাস্তি পাক এটা চাই।
হুম। কি নাম আপনার?
আমার নাম সোমনাথ প্রামাণিক, বাড়ি 50 নম্বর লেলিন সরণি, তরফদারপাড়া, শান্তিপুর, নদিয়া।
কোথায় বাড়ি? আর যারা মেরেছে তাদের বাড়ি ওখানে?
তাদের বাড়ি পাশেই চাঁদনিপাড়া এবং গুলবাজ, এবং আমার পাড়ার দুজন আছে।
ঠিক আছে। একজনকে নিয়ে এসে।
একজন না, তিন চারজন এসেছিল, এসে ওই ডাল কাটছিল, কেটেছেও কিছুটা।
হ্যাঁ। আচ্ছা। হুম।
তারপরে ওই চন্দন ঢুকলো, বলছে ডাল কাটছেন কেন?
হুম।
আমি বললাম দেখো এই ডালটা শুকিয়ে গেছে তো সেই জন্য কাটা হচ্ছে।
হুম। হুম। হুম।
আর এইবার সোম বললো কি, বলছে আমাদের বলেছিস? বলছে না। আমি বললাম দেখো আবার কি বলবে বলো, একটা শুকনো ডাল কাটছে।
হুম।
তা বলে তখন কি করলো, বাইরে বেরিয়ে গিয়ে দলবল ডাকলো ফোন করে, ডেকে সোম এখানে দাঁড়িয়েছিল, ওকে টানতে টানতে নিয়ে গেল।
হুম। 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 হুম।
গিয়ে তারপরে ওকে পিচের রাস্তায় ফেলে মারছে।
আচ্ছা।
তখন আমি তাড়াতাড়ি গিয়েছি, গিয়ে তখন আমি বলছি ছাড়ো, মারছো কেন?
হুম। হুম। হুম।
বলছে সরে যাও তুমি। আমি বলছি না সরবো না আমি, বলে তারপর আমাকেও ধাক্কা ধুক্কি মারছে।
হুম। হুম। আচ্ছা।
তারপর তখন আমি যেই বলেছি আমার গায়ে হাত পড়ছে কিন্তু খুব সাবধান।
হুম।
তারপরে তখন আমি ওকে কোনো রকমে ছাড়িয়ে এনে বাড়িতে ঢুকিয়ে নিয়েছি।
আচ্ছা, এই চন্দনটা কে কি করে?
ওই চাঁদনি পাড়ায় ওর দোকান আছে, মুদিখানার দোকান।
হুম। আচ্ছা। আচ্ছা।
এনেছিল।
আপনার ভাইপো এখন কোথায়?
হাসপাতালে।
আপনার কি নাম?
আমার নাম ঝর্ণা প্রামাণিক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।